এটা হচ্ছে নতুন নকশার 20 টাকার ব্যাংক নোট। আগের যে ব্যাংক নোট ছিল তার ডিজাইনের সাথে একদমই ভিন্নতা রয়েছে, কোনো মিল নেই। কালারের সামান্য কিছুটা সামঞ্জস্য থাকলেও নকশা বা যে ডিজাইন সেটা পুরোপুরি ভিন্ন। তবে আগের কালার গ্রেডিংটা আরও ভালো ছিল, কিন্তু এই টাকার কালার গ্রেডিংটা ততটা ভালো লাগে নাই, একটু ফ্যাকাশে ফ্যাকাশে মনে হয়েছে যখন হাতে ধরে দেখি সরাসরি। আগের কালারটা আর একটু চকচকে ছিল বা একটু স্ট্যান্ডার্ড লাগতো দেখতে। 50 টাকার নোটের ক্ষেত্রেও সেম, নকশাটা দেখতে বেশ ভালো। এক পাশে রয়েছে ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল, আর অন্য পাশে জয়নুল আবেদিনের সেই বিখ্যাত চিত্রকর্ম সংগ্রাম। কিন্তু কালারটা আসলে একটু ডাল বা ফ্যাকাশে ফ্যাকাশে মনে হয়েছে। আর বাকি যে নোটগুলো আছে এগুলো এখনো হাতে নিয়ে দেখা হয়নি।